কোন টেনশন আছে নাকি? জোরে বলেন। মুত্তাকির সঙ্গে থাকে আল্লাহ, যার কারণে আল্লাহ পাক বলে তাকওয়া অর্জন করো। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির কাছে এক বান্দা যায়, ডাক দিয়া বলে, হুজুর আমার দিল কেবল গুনাহ করতে মন চায়, কি করব? হাসান বসরি আল্লাহওয়ালা ডাক দিয়া বলে, গুনাহ যদি করতে মন চায় তিন জায়গায় যায় গুনাহ করো যেখানে গুনাহ জায়েজ হয়ে যায়। এক নম্বরে যেখানে যাবা এমন জায়গায় যায় গুনাহ করো যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার গুনাহটাকে দেখবে না। বান্দা প্রথম প্রথম খুশি হয়ে গেল, এমন তিন জায়গা যদি পাই ইচ্ছা মতো একটু গুনাহ টুনা কইরা তারপরে মরবো। আল্লাহ ডাক দেয়া বলে, এমন জায়গায় যায় গুনাহ করো যেখানে কে দেখে না। বলেন তো জমিনের মধ্যে এমন জায়গা আছে? আল্লাহ পাক ডাক দেয়া বলেন, হুয়া মাকুম আইনামা কুনতুম, হে বান্দা যেখানেই থাকবা সেখানেই আছেন কে? সমস্ত দুনিয়ার বান্দারা ঘুমায়, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কুদরতওয়ালা মালিক, জমিনের বান্দারা রাত যত গভীর হয় ঘুমায় যায়, আল্লাহ পাক আসমানে এসে বান্দাকে ডাক দেয়, আলা মিন মুস্তাগফির, এমন কোন বান্দা আছো চাও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি যেখানেই থাইবা যেখান থেকেই ডাকবা আমি আসমানের মালিক তোমার ডাকে সাড়া দিতে দেরি করি না। এমন জায়গায় যায় গুনাহ করো যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখে না। বান্দা ডাক দেয় বলে, হুজুর এমন কোন জায়গা দুনিয়ার জমিনে নাই, সব জায়গায় তো আমার আল্লাহ দেখে। আল্লাহ পাক অন্য আয়াতে এটাও বলেন, বান্দা যেখানে যাও তার দিকে মুখ ঘুরায় দাও, ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেখানেই যাও না কেন আমাদের জবানটা, আমাদের মুখটা, আমাদের কেবলাটা কার দিকে? এক নম্বরে যেখানে আল্লাহ দেখে না, দুই নম্বর এমন জায়গায় যা গুনাহ করো যেখানে আসমানের ফেরেশতারা তোমার গুনাহ লিখতে পারে না। কেরামান কাতিবিন, এটা তো আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে একজন নিযুক্ত কিন্তু ফেরেশতা। আল্লাহ পাক কোরআনে বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। সমস্ত বান্দাদেরকে আল্লাহ পাক রক্ষণাবেক্ষণ করার জন্য ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন। এক একজনের সঙ্গে লক্ষ লক্ষ ফেরেশতা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা যেখানেই যায় ভালোটা করলেও লেখে, খারাপটা করলেও লেখে, গুনাহ করবেন লিখবে, নেকের কাজও করবেন লিখবে। তবে হ্যাঁ, আমার রব্বুল আলামিন কত দয়া আল্লাহ, বান্দা গুনাহ করলে লিখতে দেরি করে, কিন্তু নেকের নিয়ত করার সাথে সাথে নেকের সওয়াব লেখা শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। দেখেন রাসূল বলেন, কোন বান্দা যদি খালি নিয়ত করে এটা যে আমি সকালে ফজরের নামাজ পড়বো, মনে করেন আজকে নিয়ত করেন সবাই ফজরের নামাজ জামাতে পড়বো ইনশাআল্লাহ, এই যে নিয়তটা করছেন তো, নিয়তটা করছেন তো ফেরেশতারা লেখা শুরু করে দিছে, লেখা শুরু করে দিছে। আর গুনাহ যতক্ষণ না করবেন ততক্ষণ লিখবে না। শুধু তাই না, করার পরেও নির্দিষ্ট কিছু সময় বান্দাকে দেওয়া হয়, দেখি এই সময়ের ভিতরে বান্দা মাফ চায় কিনা। যদি চেয়ে ফেলে তাহলে মাফ করে দিব, আর যদি না চায় তাহলে গুনাহ লেখা হবে। কত দয়ার আল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাকের দিলের মধ্যে বান্দার জন্য দয়া কতটুকু, কষ্ট হইতেছে? হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সারা দুনিয়া যখন সৃষ্টি করে মোহাব্বত নামক ভালোবাসা নামক বস্তুটা আল্লাহ পাক তখন বানান। এটাকে 100 ভাগে ভাগ করা হয়। কয়শো? কোনটাকে? মহব্বতকে, প্রেমকে, ভালোবাসাকে 100 ভাগে ভাগ করেন। 100 ভাগে ভাগ করার পর আল্লাহ পাক এক ভাগ নিয়ে এখানে আলাদা করেন, বাকি 99 ভাগ আলাদা রাখেন। এক ভাগ মহাব্বতটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সমগ্র বিশ্বের উপরে ছড়ায় দেয়। এক ভাগটাকেই জিন্নাতের মধ্যে, এক ভাগটাকেই মানুষের মধ্যে, এক ভাগটাকেই ফেরেশতাদের মধ্যে, এক ভাগটাকেই মাখলুকাতের মধ্যে, এক ভাগটাকে আল্লাহ পাক সারা জাহানের মধ্যে ছড়ায় দেওয়ার পর একটা সন্তান যদি কষ্ট পায় মা কত আঘাত পায়, একটা সন্তান যদি আঘাত পায় মা কতটা কষ্ট পায়। এক ভাগ মহাব্বত এটা বান্দা ভাগ ভাগ করে নেওয়ার পর একটা মায়ের প্রতি সন্তানের মহাব্বত যদি হয় এত, বাবার প্রতি সন্তানের ভালোবাসা যদি হয় এত, আল্লাহর নবী বলেন, হে ইমানদার মুমিন, বাকি 99 ভাগ মহাব্বত কোথায়? আমার আল্লাহ পাক বলেন, বাকি 99 ভাগ মহাব্বত শুধুমাত্র বান্দাকে ক্ষমা করার জন্য আমি আল্লাহ আমার দিলে রেখে দিয়েছি। তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়, তার কি আর থাকতে পারে, তার কি আর থাকতে পারে চিন্তা মৃত্যুর ভয়। তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়, শিশুকালে মায়ের দুধ বাঁচাও খোদা প্রাণ, মায়ের স্নেহে বেড়ে উঠি তোমার অবদান, বন্ধু হয়ে ভালোবাসা, বন্ধু হয়ে ভালোবাসা ছড়াও জগৎময়, তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়। বন্ধুটা কে? আল্লাহ মহব্বত কইরা বান্দাকে 24টা ঘন্টা বান্দার নজর রক্ষণাবেক্ষণ করেন। এই জন্য বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। যা করবা বান্দা সব ওরা লিখতেছে, সুতরাং কোথায় যাবা? বান্দা ডাক দিয়া বলে, হুজুর দুইটা জায়গার কথা বললেন, একটা জায়গাও গুনাহের জন্য নিরাপদ নয়। এ মুসলমান নবীর উম্মত, আল্লাহ ডাক দিয়া বলে, হে বান্দা, জমিনের মধ্যে এমন কোন জায়গায় যায় গুনাহ করবা, 3 নম্বরে যেই জায়গায় গুনাহ করলে আল্লাহর ফেরেশতা আজরাইল কোনোদিন ও জায়গায় যেতে পারবে না। এটাও তো বলেন কোন জায়গায় সম্ভব কিনা, জোরে বলেন তো। আজরাইল এমন একটা ফেরেশতা, যেখানেই থাকেন না কেন, যখন সময় ঘনায় আসবে আল্লাহ পাক রব্বুল আলামিন তারে পাঠায় দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইল ঢোকার জন্য কোনো জায়গায় অনুমতি লাগে না, যার কারণে দেখা যায় ওই বিমানের মধ্যে এক বিন্দু পরিমাণে ফাঁকা না থাকার পরেও আজরাইল ঢুকে যায়, বান্দা বিমানের মধ্যে বিমান চালানো অবস্থায় পাইলট ইন্তেকাল করে। আল্লাহ ওয়ালা ডাক দেয়া বলেন, তিন জায়গায় যায় গুনাহ করবা, যদি এরকম তিনটা জায়গা পাও। আল্লাহর ওই বান্দা ডাক দেয়া বলে, হুজুর এমন তিন জায়গা কিয়ামত পর্যন্ত খুঁজে পাওয়া সম্ভব না, সুতরাং গুনার চিন্তাও জবানের মধ্যে মাথার মধ্যে আনা যাবে। এটাই হলো তাকওয়া, এটাই হলো তাকওয়া। নামাজ আদায় করব, ইবাদত করব, আমার আল্লাহ দেখে, গুনাহ করতে যাব, দেখেন আল্লাহ আমি যেই কাজটা করতেছি এই কাজটার মধ্যেও আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতেছেন। সুতরাং হার কাজের মধ্যে বান্দা যদি খেয়াল রাখে, ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, এমন ভাবে ইবাদত করবা আসমানের মালিক যেন তোমারে দেখে। এই চিন্তা কোন ইমানদার বান্দা যদি করে, আল্লাহর কসম বান্দা গুনাহ করতে আগে চিন্তা করবে 10 বার। সুতরাং।